মুখ্যমন্ত্রীকে যারা ওখানে বিক্ষোভ দেখিয়েছেন আমরা সেটাকে সমর্থন করছি না। আমাদের বিরোধী দলের হলেও বিরোধী অবস্থানে থেকেও রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা ভারত যে কোনো ভারতীয়, তিনি যখন গিয়ে অন্য দেশে গেছেন তখন তার আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে সেখানে বিক্ষোভ দেখানোটাকে আমরা সমর্থন করি না। কিন্তু একই সঙ্গে সমাজ, দেশ, রাজনীতি মুখ্যমন্ত্রীর থেকেও এই বক্তব্য প্রত্যাশা করেন না। কোভিড উত্তরকালে যখন গোটা ইউরোপ আজকে একটা মন্দার কবলে এসে গেছে, যখন আমেরিকায় মূল্যবৃদ্ধি একটা সর্বাধিক জায়গায় পৌঁছে গেছে, যখন পৃথিবীর সমস্ত অর্থনৈতিক সংস্থাগুলো বলছেন যে এই বিপরীত অর্থনৈতিক অবস্থায় দাঁড়িয়েও ভারতবর্ষ এক নম্বরে তার জিডিপিকে রাখতে পেরেছে, গত দশ বছরে জিডিপিকে ডাবল করেছে এবং একমাত্র সূর্য কিরণ যদি কোনো জায়গায় থাকে আলোর রশ্মি, সেটা ভারতবর্ষে আছে। তো এটা তিনি বলে তিনি নিজেকে হাস্যকর বানিয়েছেন। ওগুলো হচ্ছে পুলিশের সঙ্গে সেটা তৈরি করে নিয়েছেন। সবাই পুলিশকে আক্রমণ করছে, তার কারণ কি? তার কারণ হচ্ছে মানুষকে ঘুরিয়ে এটা বোঝানো যে পুলিশ নিরপেক্ষ, পুলিশ তাদেরও আক্রমণ করছে। এটা পরিকল্পিত চিত্রনাট্য, কিন্তু অত্যন্ত দুর্বল।
দুই হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যেভাবে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ধর্মই একটা পয়েন্ট তৈরি হয়ে যাচ্ছে ভোটের জন্য, তাহলে এই যে ডেভেলপমেন্ট নিয়ে প্রচার সমস্ত রাজনৈতিক দলের, সেটা কি ক্রমশ ফিকে হচ্ছে? ধর্মটাই কি এই মুহূর্তে একমাত্র গুরুত্বের জায়গা?
আমার মনে হয় না ধর্ম ধর্মটাই একমাত্র গুরুত্বের জায়গা। ধর্মটাই একমাত্র গুরুত্বের জায়গা তৈরি করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের টার্গেট এবং একমাত্র টার্গেট হচ্ছে তিরিশ শতাংশ মুসলিম ব্লক ভোট। আমরা জাতীয়তাবাদী মুসলমানদের কাছে শুধু আবেদন রাখছি যে আপনারা জীবনের মূল স্রোতে আসুন, জাতীয় জীবন থেকে আপনারা সরে যাবেন না। আপনারা নিজেদের আর্থসামাজিক অবস্থার কথা ভেবে, পরবর্তী প্রজন্মের কথা ভেবে, বর্তমানে আপনাদের অর্থনৈতিক অবস্থার কথা ভেবে এবং সর্বোপরি পার্শ্ববর্তী বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে আপনারা আর কারোর হাতের পুতুল হয়ে থাকবেন না, ব্লক ভোটার হয়ে থাকবেন না, ভোটার হয়ে বেঁচে থাকবেন না। মনুষ্যত্বের মর্যাদা নিয়ে মানুষ হয়ে বেঁচে থাকুন, এটা আমাদের আবেদন।
কিন্তু শমীকদা, অন্যান্য নির্বাচনের আগে দেখা যেত যে প্রকল্পের যুদ্ধ, কে কতটা জনমুখী, কে কতটা উন্নয়নমূলক।
এখনো নির্বাচনের লড়াই শুরু হলো কোথায়? আর তৃণমূল উন্নয়নের কথা বলবে মানুষ সেটা বিশ্বাস করবে কেন? তৃণমূল এপিক কার্ডের বিতর্ক কেন শুরু করেছে? কারণ তৃণমূল যে বিপুল সংখ্যক জাল ভোটারকে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের ভোটার লিস্টে নাম তুলেছে, আগে থেকে বিতর্ক তৈরি করে নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করে সেই নামগুলোকে রেখে দিতে চাইছে। আমরা বাদ দিচ্ছি, বাদ দেওয়ার চেষ্টা করছি এবং বাদ দিয়েই আমরা নির্বাচন করাবো।
আজকে লক্ষ্য করা গেল যে বিশ্ববিদ্যালয় অক্সফোর্ডের যে ঘটনা, সেই ঘটনা করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একরকম বিবৃতি দিলেন, তারপর তৃণমূল ছাত্র পরিষদের এক নেতা তিনি সরাসরি এসএফআই সম্পর্কে বলছেন যে বেশি বাড়াবাড়ি করলে এবার কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেবো, এবং প্রকাশ্যে মেরে ফেলার হুমকি দিতে শোনা গেল সেই তৃণমূল ছাত্র পরিষদের নেতার মুখে।
দেখুন, এটাও জেঠু ভাইপোর ঝগড়া, এর মধ্যে আমরা ঢুকতে চাই না। এগুলো সমস্ত পরিকল্পিত, কারণ এই ধরনের বিতর্ক হলে মানুষের দৈনন্দিন জ্বলন্ত সমস্যা, মানুষের রুজি রুটির সমস্যা, কর্মসংস্থানের সমস্যা, চাকরি বিক্রির সমস্যা, এইগুলো থেকে, এই দুর্নীতি থেকে, প্রাতিষ্ঠানিক লুট থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য এই ধরনের বিতর্ক তৈরি করছে যে পক্ষও তৃণমূল, বিপক্ষও তৃণমূল। তো সুতরাং এই রাজনীতি পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষকে প্রভাবিত করতে পারবে না।
মোথাবাড়িতে আজ একষট্টি জন অ্যারেস্ট হয়েছেন বলে জানানো হয়েছে এবং একই সঙ্গে আগামীকাল সুকান্ত মজুমদার মোথাবাড়ি যাচ্ছেন।
মোথাবাড়িতে হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছে, মোথাবাড়িতে হিন্দু মন্দির ভাঙচুর করা হয়েছে, মোথাবাড়িতে সাম্প্রদায়িক সংঘর্ষ তৈরি করা হয়েছে এবং ওর অধিকাংশই এরা বাংলাদেশ থেকে কয়েক বছর আগে আসা লোকজন। আজকে তারা সমস্ত সামাজিক সন্তুলনকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে মোথাবাড়ি। যেখানেই এ ধরনের আক্রমণ হবে সেখানেই ভারতীয় জনতা পার্টি পৌঁছে যাবে। কাল কেন্দ্রীয় মন্ত্রী, আমাদের দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ওখানের আক্রান্ত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আক্রান্ত হিন্দুদের পাশে পৌঁছে যাবার জন্য তিনি কালকে যাচ্ছেন।
কিন্তু শমীকদা, বা যেখানে পুলিশ আজকে বলছেন মোথাবাড়ির পরিস্থিতি কন্ট্রোলে, সিচুয়েশন কন্ট্রোলে, কিন্তু যে ভিডিওগুলো দেখা গিয়েছে সেখানে শুভেন্দু অধিকারী যে ভিডিও দেখিয়েছেন তাতে দেখা গেছে যে পুলিশ নিষ্ক্রিয়, আপনারা অভিযোগ করছেন।
ও পুলিশ সম্পূর্ণ নিষ্ক্রিয়। পুলিশের চোখের সামনে মোটরসাইকেল ভাঙা হয়েছে, আগুন লাগানো হয়েছে, দোকানপাট লুট করে দেওয়া হয়েছে, আগুন জ্বালানো হয়েছে, পুলিশের চোখের সামনে মন্দিরের মূর্তি ভাঙা হয়েছে। পুলিশ এর উপস্থিতিতে হয়েছে, পুলিশ কন্ট্রোল করতে পারেনি, পারবে না। সমস্ত নিয়ন্ত্রণহীন অবস্থা তৈরি করে রেখেছে তৃণমূল কংগ্রেস। পুলিশ কি করবে? পুলিশেরও তৃণমূল।
হুগলি জেলার আরামবাগে একটা হৃদয় বিদারক ছবি।
কিছু আসলে থানাকে জানান, পুলিশ টোটালি প্রস্তুত। সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভিটি প্রভোকেটিং জিনিস আমরা লক্ষ্য করছি, তার কোনো রকম প্ররোচনায় পা দেবেন না, এগুলো একটা ট্র্যাপ। নির্দিষ্ট কিছু জায়গা থেকে অশান্তি বাঁধানোর চেষ্টা হচ্ছে। সমস্ত কনস্টেবল, টপ লেভেল অফিসাররা ডিউটিতে থাকবে, তাদের বলে দেওয়া হয়েছে, এবং কোনো ধরনের অশান্তি যে ঘটাবে তৎক্ষণাৎ অ্যাকশন নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
সরকারের বদান্যতায়, সরকারের নির্দেশে, সরকারের অনুপ্রেরণায় পুলিশ প্ররোচনা দিচ্ছে। রামের দেশে রামনবমীর মিছিল হবে না তো কি চীনে গিয়ে মিছিল করবে? রাম ভারত, ভারতী রাম, এর সঙ্গে মানুষের আবেগ আছে, উচ্ছ্বাস আছে, ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, ভক্তি আছে। কিন্তু তার সঙ্গেও আরেকটা জিনিস আছে, সেটা হলো নিরাপত্তাহীনতা। মানুষ সংঘবদ্ধ হচ্ছে রামের নামে, কারণ তারা পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না। এই সরকার, এই পুলিশ কার্যত পশ্চিমবঙ্গে এ ধরনের বক্তব্য রেখে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন চাইছে, সংঘর্ষ চাইছে, যাতে তিরিশ শতাংশ ব্লক ভোটকে সুরক্ষিত করা যায়।
কাঁথি কাঁথিতে যে কাঁথিতে যে সমবায় নির্বাচন চলছে, অন্যান্য নির্বাচনের মতোই সেই রক্তক্ষয়ী নির্বাচন দেখা যাচ্ছে।
দরজাটা বন্ধ।
তৃণমূল বিজেপির মধ্যে তুমুল দ্বন্দ্ব। দুই হাজার ছাব্বিশের আগে এটাই কি তাহলে থিম তৈরি হয়ে যাচ্ছে নির্বাচনের?
দেখুন, দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর আমলে মরুদ্যানের মতো পশ্চিমবঙ্গের কিছু জায়গায় বিরোধীরা তাদের অস্তিত্বকে ধরে রাখতে পেরেছিল। তার মধ্যে শিশির অধিকারীর নেতৃত্বে নিঃসন্দেহে কাঁথি ছিল একটি জায়গা। কাঁথিতে শিক্ষিত মানুষের বসবাস, তারা তৃণমূলকে চিনেছে, জেনেছে, এবং যে ভাষায় তৃণমূল কংগ্রেস আজকে ওই পরিবারকে আক্রমণ করেছে, যে ভাষা সন্ত্রাস চালিয়েছে এবং যেভাবে বিজেপি কর্মীদের উপরে আক্রমণ করেছে, ভাঙচুর চালিয়েছে অফিসে, তাই যে সমস্ত কিছু মানুষের চোখের সামনে হয়েছে, মানুষ দেখেছে। মানুষ আজকে প্রতিরোধ করছে, কারণ তৃণমূল কংগ্রেসকে পূর্ব মেদিনীপুরের মানুষ প্রত্যাখ্যান করেছে। লোকসভা নির্বাচনে করেছে, বিধানসভায় নির্বাচনে প্রতীকী প্রত্যাখ্যান হয়েছে। এবারে সর্বাত্মকভাবে ওই জেলা থেকে তৃণমূল কংগ্রেসকে বিদায় করে দেবে ওই জেলারই মানুষ। সুতরাং সেই জন্য তৃণমূল কংগ্রেস সংঘর্ষ চালাচ্ছে।
কিন্তু আটাত্তরটার মধ্যে এখনো সব কাউন্টিং শেষ হয়নি, ইতিমধ্যে চল্লিশটায় তৃণমূল কংগ্রেস জিতে বসে আছে।
আরে তৃণমূল এরকম অনেক আসনে সিপিআইএম বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে বসেছিল। আপনি বিধানসভা নির্বাচন আসতে দিন, দখলদারির রাজনীতি দীর্ঘদিন থাকে না, থাকতে পারে না, বাউন্স ব্যাক করবে এটাই।